এবার হুঙ্কার দিয়েছেন Tarek Rahman. বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman এবার কঠিন হুঙ্কার দিয়েছে। আসলে দেশে হচ্ছেটা কি, রাজনীতির গুটি কে কোন দিকে চালতেছে সেটা আসলে বোঝাটাই মুশকিল হয়ে যাচ্ছে। এক একজনের বক্তব্য টোন এক এক রকম। ইতিমধ্যে আপনারা জানেন যে আজ গত মধ্যরাত থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যমুনাতে অবস্থান করতেছে এনসিপি নেতারা, সাথে যুক্ত হয়েছে জামাত ইসলামী শিবির, এবং আজকে সারাদিন তারা শাহবাগে অবস্থান করেছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, কিন্তু সেখানে অংশগ্রহণ করেন না বিএনপি। বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসাবে হওয়া সত্ত্বেও বিএনপি কেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আপনার রাজপথে নামে আসেন নাই? তাদের বেশ কয়েকজন নেতাকর্তাদের মৌখিক সমর্থন থাকলেও কিন্তু তারা সরাসরি রাস্তায় নেমে আসে নাই। ইতিমধ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman তিনি বলেছেন, ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের মধ্যে ফাটল তৈরির পাশাপাশি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারকে জনাব Tarek Rahman তিনি দায় দিচ্ছেন যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের মধ্যে ফাটল তৈরি করতেছে, পাশাপাশি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করতেছে। এখন আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করার আগে আমাদেরকে কি করতে হবে? আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে জোর খাটাতে হবে। সেখানে রাস্তায় নেমেছে বিভিন্ন দল মত, বিভিন্ন দলের নেতারা, শুধু বিএনপি বাদে। এখন অনেকের প্রশ্ন হচ্ছে, Tarek Rahman যদি সত্যিকারে তার দল যদি এটা চায়, তাহলে তাদেরকে এখন রাস্তায় নেমে যাদের তাদের আপনার এনসিপি দল বলেন সবাই সাথে ঐক্যবদ্ধ হয়ে সেটা আপনার শক্তিশালী আন্দোলন গড়ে তোলা, যাতে সেটা বাস্তবায়িত হয়, Tarek Rahman যেটা চাচ্ছেন। কিন্তু অনেকে বলতেছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসনের সর্বোচ্চ চেষ্টায় আছেন বিএনপি। বিএনপি যদি সর্বোচ্চ চেষ্টায় না থাকতো, তারা মুখে বুলি শোনালেও তারা কেন রাজপথে নামে নাই? আর সবচেয়ে বেশ দুঃখজনক আপনার মতামত পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে যে সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে ছাত্ররা নিজেরাই গঠন করেছে, নিজেরাই আপনার সরকারের উপদেষ্টা বানিয়েছে, ঠিক এই কষ্টটা এখনই লাগতেছে যে এত কিছু করার পরও আজ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে রাজপথে নেমে আন্দোলন করতে হচ্ছে। এটা হচ্ছে দুঃখজনক ঘটনা অনেকের কাছে মনে হচ্ছে।